মালটা তো খুব সহজ সরল পাইসি আছে যাক আমার কাজ আমি করে দিছিwidehat কেও আছেন কে চিনবেন না আসলে আমার একটু টয়লেটের চাপ পেয়েছে যদি কিছু মনে না করেন তাহলে আপনাদের এখানে আমি আপনার টয়লেটটা কি ইউজ করতে পারি হ্যাঁ অবশ্যই আসেন থ্যাংক ইউ এই যে ভাই ওই পাশে টয়লেট আপনি যান আচ্ছা ঠিক আছে খুব সহজ সরল পাইসি আসছে যাক আমার কাজ আমি করে দিচ্ছি এখন পরে আর একটা হয়ে কিছু আপনাকে অনেক ধন্যবাদ ঠিক আছে ভাইয়া আচ্ছা ঠিক আছে যাও আজকে বুঝবেনি যেভাবে লাগাই দিয়েছি তো বুনো ঠিক পাওয়া না সে গরম পড়তেছে যে আগে ফ্রেশ হয়ে আসে আপা আছেন ভাইয়া সরি আপা মানে আমি আপনার বাথরুম এ আমার মানি ব্যাগটা রেখে গেছি ভুল করে ও আচ্ছা ভাই ঠিক আছে আপনি নিয়ে আসিয়া আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আচ্ছা ঠিক আছে ভাইয়া আসলে আপনি আমার অনেক বড় একটা উপকার করছেন আমি এর আগেও দুই তিন বার আশায় গেছি কিন্তু কেউ মানে আমাকে তার টয়লেটে যাইতে দেয় নাই তো আপু কিছু মনে না করলে আপনার নাম্বারটা দিতে পারবেন নাম্বার নিয়ে কি করবেন ভাইয়া এই যে আপনি আমার এত বড় একটা উপকার করলেন যদি কোনো উপকার করতে পারি আচ্ছা ঠিক আছে ফোনটা দেন আচ্ছা ঠিক আছে যেটা ঠিক আছে আপু ধন্যবাদ ভালো থাকবেন ঠিক আছে ভাই আচ্ছা দিন পর একটা কাজ করলাম আবার দেখি মতে এড করি আর এই মতো আছে এই মতে ভিডিওটা পাঠাই দেই হুম চলে গেছে এখন একটু নক দেই

হ্যাঁ হ্যালো আপনি ভিডিও কীভাবে পাইলেন আমি তো কিছু বুঝতে পারতেছি না আচ্ছা আপনার বোঝার প্রয়োজন নেই আমি আপনাকে যেটা বলি সেটা করেন না না ভাইয়া প্লিজ আপনি ভিডিওটা ডিলিট করে দেন ভিডিও তো ডিলিট করবোই তবে আমার কথা শুনলে ডিলিট করব আপনি যা বলবেন আমি তাই শুনবো বলুন কি করতে হবে ঠিক আছে শোনেন আপনার এই ভিডিও আমি ডিলিট করতে পারি একটা শর্ত আছে কি শর্ত ভাইয়া বলেন আপনার এই ভিডিওটার জন্য আমাকে এক লক্ষ টাকা দিতে হবে তাহলে আমি এই ভিডিওটা ডিলিট করে দেবো এক লক্ষ টাকা ভাইয়া আর একটু কমানো যায় না যেটা বলছে সেটাই দিতে হবে না হলে ভিডিও আমি করব আপনি এখন ভেবে দেখেন ঠিক আছে ভাইয়া আপনি করবেন না ভিডিওটা আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দেব আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ভিডিওটা কিন্তু ডিলিট করে দেন আচ্ছা ঠিক আছে এক লক্ষ টাকা পাঠিয়ে দিবেন আজকে বিকেল পাঁচটার মধ্যে